সন্ময় ব্যানার্জি, বিজেপি খুব স্ট্রং লাইন নিচ্ছে। বিজেপি বলছে যে এই মুহূর্তে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, প্রথমত মমতা বন্দ্যোপাধ্যায় যে ওবিসির তালিকাটা সার্ভে করেছিলেন, তাতে অ্যাকচুয়ালি মানে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন তারা খুব বেনিফিটেড হবেন, কিন্তু হিন্দু বাঙালিরা তারা পথে বসে যেত ওবিসিতে। এখন নতুন করে শুভেন্দু অধিকারী এই একটা দাবি বা এই একটা ইস্যু বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে তুলে দিলেন। সত্যি কি এটার কোনো মেরিট আছে? মানে আমি আপনার জায়গা থেকে বোঝার চেষ্টা করছি যে সত্যি কি বাঙালি হিন্দু নড়ে চড়ে বসা উচিত, বা জেনারেল ক্যাটাগরির যারা রয়েছেন, একেবারে সাধারণ কাস্টের যারা রয়েছেন, তাদের নড়ে চড়ে বসা উচিত? মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কি সংরক্ষণ নিয়ে কোনো অভিসন্ধি বা কনস্পিরেসি করছেন?
ময়ূখ, একটা কথা বলি, সেটা হচ্ছে OBC এ ক্যাটেগরিতে সংরক্ষণ ধর্মের ভিত্তিতে হয়েছিল, OBC বিতেও আংশিকভাবে হয়েছিল, যার জন্য জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চ কলকাতা হাইকোর্টে সেটা বাতিল করে দিয়েছেন। তারপর সুপ্রিম কোর্ট সেখানে স্টে পায়নি এবং আলটিমেটলি সেটা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা চলছে। প্রশ্নটা হচ্ছে যে ওবিসিতে মাইনরিটি সংরক্ষণের ব্যাপারটা একরকম, economically weaker section of the society যে ক্যাটেগরি, সেইখানে মাইনরিটিদের জন্য সংরক্ষণ, প্রথম কথা বলে রাখা ভালো, সাংবিধানিকভাবে এটা সম্পূর্ণ অবৈধ মামলা হবে এবং এরা হারবেন, হারার জন্যই পরবর্তীকালে আরো অনেক ক্রাইসিস তৈরি হবে। আমার প্রশ্ন হচ্ছে, economically weaker section of the সোসাইটির জন্য বিভিন্ন চাকরি ক্ষেত্রে 10% রিজার্ভেশন থাকে। এবার এই 10%-এর মধ্যে যদি ধরো একটা সমাজে কোনো একটা জায়গায় 1000 ছেলে মেয়ে পরীক্ষা দেওয়ার জন্য বসে আছে, ইকোনমিক্যালি উইকার সেকশন ওই ক্যাটেগরিতে ঢোকার সুযোগের জন্য অপেক্ষায় রয়েছে, বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের যে অবস্থানটা, তাতে ওই 1000টাই হয়তো 10,000 হয়ে যাবে। তখন কম্পিটিশনটা এমন একটা জায়গায় যাবে, একটা নির্দিষ্ট সম্প্রদায়কে পাইয়ে দেওয়ার সুযোগ তৈরি হয়ে যাবে। এটা কিন্তু সাংবিধানিকভাবে, আমি আবার বলছি, আইনজীবীদের সঙ্গে কথা বলেই বলছি, সাংবিধানিকভাবে পুরো ব্যাপারটা অবৈধ হবে। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না যে সাংবিধানিকভাবে যেটা অবৈধ হয়ে যাবে সেটাকে আমি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি, তার পেছনে একটা সুনির্দিষ্ট অত্যন্ত শর্ট মানসিকতা রয়েছে, অর্থাৎ নির্দিষ্ট জনগোষ্ঠী, নির্দিষ্ট সম্প্রদায় বা বলা ভালো মুসলিম সম্প্রদায়ের কাছে এই মেসেজটা দেওয়া, দেখো আমি তোমাদের চেষ্টা করেছিলাম economically weaker section of the সোসাইটির মধ্যে ঢোকাতে, কে বা কারা এরকম মামলা করে করে আমাদের এই প্রচেষ্টাটাকে আটকে দিচ্ছে। 2026-এ কনসলিডেশন অফ মাইনরিটি ভোটস করার জন্য এটা পরিকল্পিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। এক। দ্বিতীয় যে পয়েন্টটা আমি তোমাদের কাছে বলবো সেটা হচ্ছে, দেখো economically weaker section of the সোসাইটিতে সমাজে প্রান্তিক মানুষের ঢোকা দরকার, ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ন। তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলিম হতে পারেন, তিনি খ্রিস্টান হতে পারেন, যে কোনো ধর্মের মানুষ, সম্প্রদায়ের মানুষ হতে পারেন। প্রশ্নটা হচ্ছে, সাম্প্রতিককালে আমি ছোট্ট একটা উদাহরণ দিই, তেলেঙ্গানায় রাসায়নিক কারখানায় এই বাংলার তিনটি যুবক অল্প বয়সী 20 থেকে 22-25 বছরের ছেলে মারা গেছে।
আমি দেখছিলাম তিনটি যুবকই কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা 300 টাকা 400 টাকা রোজগারের জন্য এখান থেকে তেলেঙ্গানা গিয়ে রাসায়নিক কারখানায় জীবন বিপন্ন করে চাকরি করতে গিয়ে বাড়িতে কিছু অর্থ আনার জন্য তাদের জীবনটা চলে গেল। পশ্চিমবঙ্গের বাইরে এটা ঘটনা যে মাইনরিটি সম্প্রদায়ের বহু যুবক মুর্শিদাবাদ, মালদা থেকে চাকরি করতে যান, সংখ্যাটা ব্যাপক। এটাও তো ঘটনা এই পশ্চিমবঙ্গে 300 টাকা, 400 টাকা, 500 টাকা রোজগারের জন্য ম্যাঙ্গালোরে ম্যান হলে গিয়ে নোংরা পরিষ্কার করতে গিয়ে প্রাণ দিয়েছে এই বাংলার হিন্দু যুবক। তাহলে এখানে হিন্দু এবং মুসলমানকে ভাগাভাগি করা হবে কেন? আপনি যদি সংখ্যালঘু মানুষের প্রকৃত সুহৃদ হন, তাহলে আজ পর্যন্ত ব্রাত্য বসু 2011 সালে মুখ্য শিক্ষামন্ত্রী হিসেবে শপথ নিয়ে বলেছিলেন আমরা 10,000 মাদ্রাসা এস্টাবলিশ করব। 237টা মাদ্রাসা সেটা থেমে গেছে কেন? আসলে মুসলিমদের আপনি মনে করেন যে এরা ভোটার, মুসলিমদের মানুষ মনে করেন না। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের মানুষ মনে করবেন সেদিন কিন্তু প্রকৃতভাবে মুসলিমদের উপকার হবে। ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত এই ভোটার কনসেপ্টে তিনি আবর্তিত হবেন ততদিন এইসব নোংরামিগুলো করবেন। আমি বলছি obc যেমন মামলার গেরোয় আটকে গেছে, যেটা এক্ষুনি শঙ্করদা বলছিলেন, জয়েন্টের আমি এইটুকু বলেনি, জয়েন্টের রেজাল্টের মধ্যেও obc মামলার মানে এই অসভ্যতাটা চলছে।
মানে আপনি বলছেন এটাও মামলার গেরোয় আটকে যাবে,
আমি সোনালী চক্রবর্তী বন্দ্যোপাধ্যায় জয়েন্ট বোর্ডের দায়িত্বে আছেন, সম্প্রতি সংবাদ মাধ্যমে বলেছেন শুনছিলাম না আসলে ওই obc মামলা চলছে তো, অথচ তুমি জানো এখানে কলকাতা হাইকোর্টে justice Tapabrata Chakraborty, justice Rajasekhar Mantha chief সেক্রেটারিকে ডেকে পাঠিয়েছিলেন এবং কিসের ব্যাপারে এই obc মামলা নিয়ে ডেকে পাঠিয়েছিলেন। সেখানে আমরা দেখেছি কোঅপারেটিভ সার্ভিস কমিশনের ক্ষেত্রে মানে অন্যায় অবৈধভাবে কাজ করা হয়েছিল বলে চিফ সেক্রেটারিকে ক্ষমা চাইতে হয়েছিল। মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং সার্ভিসের সেখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রেও এই জালিয়াতি করা হয়েছে। জয়েন্টের ক্ষেত্রেও কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে। Ultimately economic weaker section of the সোসাইটিকেও ক্ষেত্রেও আগামী দিনে মামলা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চাইছেন এবং সেইটা করে চাকরি আটকে রাখলে নিজের হাসি মুখের বিজ্ঞাপন, আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা খরচা করা, এইটাতে ইনভেস্টমেন্টটা বাড়াতে পারবেন।
কিন্তু সেটাতে কোনো ডিভিডেন্ড, মানে একদম আমি ব্যবসার ভাষাতে যদি জিজ্ঞেস করি তার কোনো ডিভিডেন্ড পাবেন কিনা?
একদম অত্যন্ত নোংরা মানসিকতা।
মমতা বন্দ্যোপাধ্যায় ইনভেস্ট করছেন কিন্তু কোনো ডিভিডেন্ড পাবেন কি?
সেটাই তো করছেন উনি, মাইনরিটি ভোট কনসলিডেশনটার চেষ্টা করছেন এখন। তা নাহলে obc নিয়ে কার ক্ষতি করছেন?
বেশ,
মুসলিমদের ক্ষতি করছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, obc নিয়ে হিন্দুদের যতটা ক্ষতি মুসলিমদের বেশি ক্ষতি।
মুসলিমদের
দুটো ধর্মের মধ্যে বিভেদটাকে উনি বাড়িয়ে দিচ্ছেন, কোনো দরকার ছিল না।
বেশ, খুব খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর কথা বললেন।
66টা ক্যাটাগরি দিয়ে obc চাকরিগুলোকে দেওয়া যেত, obc রিক্রুটমেন্ট গুলোকে করা যেত, obc র অ্যাডমিশন গুলো করা যেত।
তার মানে অ্যাকচুয়ালি সাম্প্রদায়িক, বেশ, তার মানে অ্যাকচুয়ালি সাম্প্রদায়িক পোলারাইজ বা মেরুকরণের রাজনীতিটা খুব সূক্ষ্মভাবে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।